এই মথুরাপুরে পনেরো বছর ধরে এক সাংসদ ছিলেন চৌধুরী মোহন জাটুয়া। তিনি আমাদের শ্রদ্ধেয়, কারণ বয়সে বড় হলে ভারতীয় সংস্কৃতিতে বলা হয় শ্রদ্ধা করতে হয়। আমি যখন প্রথম সাংসদ হয়ে গেলাম লোকসভাতে, তা আমি লোকসভাতে সাংসদ হয়ে যাওয়ার পর দুপুরবেলা কোথায় খাবো কোথায় খাবো খুঁজে বেড়াতাম। তো সাংসদে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে যেতাম খেতে। লাইব্রেরির উপর তলায়, আর সেই উপর তলায় একটা বয়স্ক লোক টুকটুক টুকটুক করতে করতে আসতো, এসে কারো সাথে কথা বলতো না, কারো সাথে কোনো রকম কথা বলতো না, লোকসভাতে কোনো প্রশ্ন করতো না। মথুরাপুর এই শব্দটা আমি কোনো লোকসভাতে শুনিনি। পরে আমি একজনকে জিজ্ঞেস করলাম, এই বয়স্ক লোকটা কে? পরিচয় করে দিলেন যে ওনার নামই চৌধুরী মোহন জাটুয়া, যিনি মথুরাপুরের সাংসদ। মথুরাপুরের নামই বলে না কোনো লোকসভাতে। সাংসদের কাজ কি? সাংসদের কাজ হচ্ছে নিজের এলাকার কথা গিয়ে লোকসভার মধ্যে গিয়ে বারবার চিৎকার করে বলা। এতদিন পনেরো বছর কেউ বলেনি, একবার অশোক বাবুকে সুযোগ দিন। অশোক বাবুকে সঙ্গে নিয়ে সুকান্ত মজুমদার যিনি দু দুবার সাংসদ রত্ন হয়েছে, আমি তাকে নিয়ে মথুরাপুরের কথা লোকসভায় নরেন্দ্র মোদীর সামনে তুলে ধরবো, লোকসভাতে মথুরাপুরবাসীর কষ্টের কথা তুলে ধরবো। আর তৃণমূল, তৃণমূল কেন তুলবে কথা আপনাদের? তৃণমূল তো আপনার সাথে, আপনার বাড়ির ছেলেটার সাথে কি হচ্ছে, আপনার ছেলেটা কাজ পাচ্ছে পাচ্ছে না, ওসব নিয়ে মাথা ব্যথা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর একটাই মন্ত্র, পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ, আর কারো কথা নেই। পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যাই তত আনন্দ, অসুবিধা কি আছে? আপনার ছেলে পরিযায়ী শ্রমিক হবে, আপনার ছেলে বিদেশে যাবে খাটতে, আমাদের ওদিকে বলে দাদন খাটতে যাচ্ছি, আগেই টাকা দিয়ে দেয়। এখানে কি বলে? হ্যাঁ, দাদন বলে, দাদন দিয়ে দেয়, আর দাদন দিয়ে খাটতে চলে যাচ্ছে অন্য রাজ্যে। ভাবতে পারেন, ধান লাগানোর কাজে লোক যাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে গর্ব করে বলে আমাদের এত লক্ষ পরিযায়ী শ্রমিক। আজকে লজ্জা লাগে না মুখ্যমন্ত্রী, পনেরো বছর ধরে আপনি ক্ষমতায় বসে আছেন আর মিথ্যে কথা বলে যাচ্ছেন। আর যখনই ভোট আসে সব প্রকল্প পেছনে, কন্যাশ্রী অমুকশ্রী পেছনে, মুখ্যমন্ত্রী সবার সামনে একটাই প্রকল্প, তার নাম হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্প। শুধু মিথ্যা কথা বলো, শুধু মিথ্যা কথা বলো। সেদিন দেখলাম মিথ্যে কথা বলে তো কম্পিটিশন চলছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, পিসি বেশি বলবে না ভাইপো বেশি বলবে। ভাইপো এফিডেভিট করেছে, এফিডেভিট মানে লোকসভাতে দাঁড়াতে গেলে যে অশোকদা যেমন ভোটে দাঁড়িয়েছে, সম্পত্তির হিসাব দিতে হয়, কে কত সম্পত্তি করলাম, কার কত সম্পত্তি হয়েছে, আমিও দিয়েছি আমার সম্পত্তির হিসেব, আর তৃণমূলকে চ্যালেঞ্জ করে দিয়েছি, যদি বাপের বেটা হও সুকান্ত মজুমদারের বিরুদ্ধে দুর্নীতির একটা অভিযোগ তুলে দেখাও, প্রমাণ করা তো দূরের কথা, অভিযোগ তুলে দেখাও যদি ক্ষমতা লাগে। আর সেদিন অভিষেক ব্যানার্জি এফিডেভিট করেছে, আমি তো দেখে অবাক, অভিষেক ব্যানার্জি নাকি কোনো গাড়ি নেই।
কোনো গাড়ি নেই। অথচ যখন সিবিআই ডাকে, সিবিআই কি ভালো লোকদেরকে ডাকে না চোরেদেরকে ডাকে? কাদের ডাকে? সে যখন যাচ্ছে সিবিআই এর কাছে, যে গাড়িটাতে চড়ে গেছিল, ভিডিও দেখে নেবেন, সাংবাদিকদের কাছে আছে, গাড়িটার দাম পঞ্চাশ লাখেরও বেশি, প্রায় এক কোটি টাকা গাড়িটার দাম। আর সে বলছে আমার কোনো গাড়ি নেই, সে বলছে আমার কোনো বাড়ি নেই। অথচ আপনারা দক্ষিণ কলকাতায় ভবানীপুরে যাবেন, দেখবেন শান্তি নিকেতন বলে একটা বাড়ি আছে, সেইখানে বিশাল পুলিশ বাহিনী পাহারা দেয়। আমি যখন প্রথম কলকাতায় রাজ্য সভাপতির দায়িত্ব নিয়ে থাকতে শুরু করলাম, দক্ষিণ কলকাতায় গেলাম, দেখি একটা বাড়ির সামনে হঠাৎ করে অনেক পুলিশ ঘিরে ধরে বসে আছে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম, আমার ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, সনাতন দাকে, দাদা এটা কার বাড়ি, এত পুলিশ, মুখ্যমন্ত্রীর বাড়ি নাকি? উনি বললেন না, মুখ্যমন্ত্রীর বাবার বাড়ি। বলে কে? বলে অভিষেক ব্যানার্জির বাড়ি, এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বাবা। এখানে সেখানে ভিড়ে বসে আছে সব পুলিশ দিয়ে। এখন বলছে সেই বাড়িও নাকি তার না, কোনো কিছুই নাকি তার না। তো ঠিক আছে, ভালো কথা, এখন যখন স্বীকার করছেন না নিজের নামে হয় নেই, যেদিন ইডি ধরবে সব সম্পত্তি কিন্তু বেনামে, সব সম্পত্তি সরকারের কাছে যাবে, কোনো সম্পত্তি পাশে থাকবে না।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।